কাকা ব্যথা করছে না? হুম।
নমস্কার, সকল ভক্ত বন্ধুদের সাদর আহ্বান জানাই মা সারদা সেবাশ্রম ফেসবুক পেজে। মা সারদা সেবাশ্রম ফেসবুক পেজে আজকে আমরা স্বামীজির অনুধ্যান শুনব। যেরকম বরানগর মঠের কথা আমরা শুনছি, আজকে আমাদের সেই প্রসঙ্গই আছে। সকল ভক্ত বন্ধুদের শুভ সন্ধ্যা জানাই। আর ঠাকুর মায়ের শ্রীচরণে, স্বামীজি মহারাজের শ্রীচরণে, শ্রী গুরুদেবের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করে আমরা শুরু করছি আজকের প্রসঙ্গ। মঠে তখন মঠের তো সবে উৎপত্তি হচ্ছে, মঠের সেই অবস্থাটি যে কীরকম সে কথাও আমরা শুনছিলাম। তা সেখানে সংস্কৃত চর্চাও খুব হতো, বিশেষ করে অভেদানন্দজি এ বিষয়ে বেশি মনোনিবেশ করতেন, অন্যরাও সংস্কৃত কম বেশি চর্চা করতেন। এ বিষয়ে কাশীর পণ্ডিত প্রমদাদাস মিত্রকে স্বামীজি একটি চিঠিতে লিখেছেন আঠেরোশো অষ্টআশি সালে, আমরা দেখছি, পাণিনির ব্যাকরণ কেবল আমার নিমিত্ত প্রার্থনা করি নাই। শুভ সন্ধ্যা কল্যাণী দি। আজকে প্রথমেই কল্যাণী দিকে দেখতে পাচ্ছি। প্রত্যুত এ মঠে সংস্কৃত শাস্ত্রের বহুল চর্চা হয়ে থাকে। বঙ্গদেশে বেদশাস্ত্রের একেবারে অপ্রচার বললেই হয়। এই মঠের অনেকেই সংস্কৃতজ্ঞ এবং তাদের বেদের সংহিতাদি ভাগ সম্পূর্ণ আয়ত্ত করবার একান্ত অভিলাষ। এ মঠে অতি তীক্ষ্ণ বুদ্ধি, মেধাবী এবং অধ্যবসায়শীল ব্যক্তির অভাব নাই। গুরুর কৃপায় তারা অল্পদিনেই অষ্টাধ্যায়ী অভ্যাস করে বেদশাস্ত্র বঙ্গদেশে পুনরুজ্জীবিত করতে পারবেন ভরসা করি। শুভ সন্ধ্যা বিলাসপুরের দিদি রিমা, অনিতা, শুভ সন্ধ্যা। কল্যাণীদি শুভ সন্ধ্যা। মিনাদি শুভ সন্ধ্যা। মঠে একটি ছোট্ট গ্রন্থাগার ছিল, এতে পুস্তকের সংখ্যা চৌত্রিশ। মঠবাসীরা যেমন কল্কি পুরাণ, ভাগবত, যোগবাশিষ্ঠ রামায়ণ, বাজসেনায় সংহিতা, শিব সংহিতা, মহাভারত, জাবাল উপনিষদ, রাধাতন্ত্র, বিচার সাগর প্রভৃতি শাস্ত্রগ্রন্থ পাঠ করতেন, তেমনি Bible, religion in social evolution, India asks who is Christ, Lewis history of philosophy প্রভৃতি বিভিন্ন ধর্ম ও সামাজিক দর্শনের পুস্তক পড়তেন। এগুলির মধ্যে শ্রীরামকৃষ্ণ ব্যবহৃত মুক্তি ও তাহার সাধন বইটি উল্লেখ করবার মতো। সংস্কৃত ও ইংরাজি অভিধানও ছিল। শুভ সন্ধ্যা শর্মিলাদি, টিঙ্কু। আচ্ছা, আজকে আমাদের কল্যাণীদির জন্মদিন। কল্যাণীদিকে সকালবেলা ফোন করেছিলাম, কিন্তু তোমার ফোনটা অফ ছিল, গুল্লু ফোন করেছিল। তো আমরা সবাই কথা বলবো ভাবলাম, তারপর ভাবলাম থাক, কালকেই তো দেখা হবে, আর মনটা সুস্থির করে থাকো, শান্তভাবে থাকো। আগামীকাল শিবরাত্রি, মনটা আমাদের শান্ত সুন্দর করবার জন্য এই তো শুভ সময়। একটা অপূর্ব গানের কথা বারবার মনে পড়ে যে কি আর চাহিব বলো হে মোর প্রিয়, তুমি যে শিব তাহা বুঝিতে দিও। এটি অতুল প্রসাদের গান না রজনীকান্তের গান? ঠিক সম্ভবত রজনীকান্তের গান। তো এই গানটির কথা শিবরাত্রি এলেই মনে হয় বারবার, তুমি যে শিব তাহা বুঝিতে দিও। টিঙ্কু যদি জানো তোমার কাছে আবদার রইল শোনাবার। টিঙ্কু খুব সুন্দর গান করে, তার হাতের সেলাইও যেমন সুন্দর। শুভ সন্ধ্যা নিবেদিতা। একদম শর্মিলাদি লিখেছে, শুভ জন্মদিন কল্যাণীদি, ভালো থাকো, শারীরিকভাবে মানসিকভাবে সুস্থ সুন্দর আনন্দে থাকো। হুম, আচ্ছা, তারপর আমরা আবার চলে আসি আমাদের স্বামীজির কাছে। এখানে স্বামীজি রচনা করেছিলেন সমাধি সঙ্গীত, নাহি সূর্য নাহি জ্যোতি নাহি শশাঙ্ক সুন্দর। তিনি ইমিটেশন অফ ক্রাইস্টের ছটি অধ্যায় বাংলায় অনুবাদ করেছিলেন ও ভূমিকা লিখেছিলেন। এই সবই কিন্তু ওই বরানগরে যখন তাদের খাওয়া নেই দাওয়া নেই, থাকার ওই রকম করুণ পরিস্থিতি, সেই সময়ই তাদের এইভাবে শাস্ত্র চর্চা চলছে। অভেদানন্দজি রচনা করেছিলেন জগৎগুরু শ্রী রামকৃষ্ণ স্তোত্রম নামে একটি সংস্কৃত স্তব, যার শেষ দু পংক্তি ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যাং তং রামকৃষ্ণং শিরসা নমামি। ভগবান যীশুখ্রিস্টের খুব আলোচনা হতো মঠে, এতে এত মগ্ন হয়ে যেতেন তারা যেন তারা উপস্থিত আছেন বরাহনগরে নয়, জেরুজালেমে। শুভ সন্ধ্যা ভাস্বতী, জয়শ্রী, শুভ্রা। ভাস্বতীকে অনেক দিন পর দেখছি। জয়শ্রী, মিতা, শুভ সন্ধ্যা। সবিস্তারে বলতেন ফ্রান্সিসকান ও জেসুইট সম্প্রদায়ের কথা। ঈশানুসরণ বইটি তাদের প্রাণে জাগিয়ে দিত অপূর্ব ভাব। অভেদানন্দজি সময় পেলেই পড়াশোনা করতেন, যেতে চাইতেন না কোনো কাজের মধ্যে। তাতে অনুযোগ করতেন অন্যরা। স্বামীজি একদিন বিরক্তি ভরে বললেন, তোদের একটা ভাই যদি শুধু পড়াশোনা নিয়েই থাকে তো এত গাত্রদাহ কেন? নিয়ে আয়, তোদের কত হান্ডা বাসন আছে, আমি একাই মেজে দেব। তারপর থেকে কালী মহারাজকে আর কেউ বিরক্ত করতেন না। সারদানন্দজিও মানে শরৎ মহারাজ খুব পড়াশোনা করতেন। লাটু মহারাজ একদিন এর কারণ জিজ্ঞাসা করলে শরৎ মহারাজ বলেছিলেন, ভাই পড়াশোনা না করলে এসব বিষয় জানবো কেমন করে, অর্থাৎ ধর্ম বিষয়ে। অদ্ভুতানন্দজি দৃষ্টান্ত দিলেন শ্রীরামকৃষ্ণের। উত্তরে সারদানন্দজি জানালেন, আরে ওনার মতো সবাই কি হতে পারে? ওনাকে মা রাশি রাশি জ্ঞান ঠেলে দিতেন, আমাদের তো সে অবস্থা নয়, আমাদের পড়াশোনা করতে হবে বই কি। আরও বললেন যে যারা আচার্য হয়ে জগৎকে শেখাবে তাদের পড়াশোনা করাতে শ্রীরামকৃষ্ণের মানা ছিল না। কলকাতা ও অন্যান্য স্থান হতে ভক্তগণ বিকাল ও সন্ধ্যার দিকে এলে শাস্ত্রালোচনা ও সৎ প্রসঙ্গাদি হতো। বরানগর মঠে স্বামীজি ও তার গুরু ভাইরা এক নাগাড়ে বাস করেননি। একমাত্র ব্যতিক্রম রামকৃষ্ণানন্দজি মানে শশী মহারাজ। মঠ প্রতিষ্ঠার পর কেউ না কেউ তীর্থ দর্শনে বাইরে যেতেন। কখনো কখনো মঠের সন্ন্যাসীদের সংখ্যা দু তিনজনের বেশি হতো না, কিন্তু স্বামীজি চাইতেন তার গুরু ভাইরা থাকুন সংঘবদ্ধ হয়ে, নিজেদের গড়ে তুলুন শ্রীরামকৃষ্ণের ভাবে। সেই যে প্রথমবারে ত্রিগুণাতীতানন্দজি কাউকে না বলে চলে গেলেন বৃন্দাবনের উদ্দেশ্যে, কিন্তু ফিরে এলেন কোন্নগর থেকে। তখন ব্রহ্মানন্দজি স্বামীজিকে বললেন কথার ছলে, আমি নিজেও মনে করছি একবার তীর্থ ভ্রমণে বেরুব। অমনি স্বামীজি বকুনি দিয়ে বললেন, হ্যাঁ তা যাবে বই কি, ওই রকম ভবঘুরের মতো বেড়ালেই ভগবান সশরীরে দেখা দেবেন আর কি।
অন্য গুরু ভাইদেরও বলতেন এরূপ কথা, কিন্তু নিজের ছিল বাইরে যাবার তীব্র আকাঙ্ক্ষা। পাছে মঠ ভেঙে যায়, তিনি চেপে রাখতেন তার গোপন অদম্য ইচ্ছা। অর্থাৎ স্বামীজি তার ইচ্ছা থাকলেও তিনি তখনও পরিব্রাজনে বের হননি। তবুও স্বামীজি বরানগর মঠ হতে এদিক ওদিক তীর্থ ঘুরে আসতেন। এরূপ তীর্থ দর্শনকালে তিনি পরিচয় পেয়েছিলেন ভারতাত্মার। রামকৃষ্ণানন্দজি সম্বন্ধে স্বামীজি বলেছিলেন, আমি সকলের মনে আগুন জ্বালিয়েছিলাম, সকলকে মঠ ছাড়িয়ে ভিক্ষাবলম্বী সন্ন্যাসী করেছিলাম, পারিনি শুধু শশীকে। শশীকে জানবি মঠের মেরুদণ্ড স্বরূপ। যুগনায়ক বিবেকানন্দ বইতে আমরা এই কথাটি পাই। শুভ সন্ধ্যা রুমাদি, লক্ষ্মী, শুভ্রাদি, শুভ সন্ধ্যা। তার দৃষ্টি প্রসারিত হওয়ায় তিনি চাইতেন গুরু ভাইদেরও চিন্তা শক্তি আরও বিস্তৃতি লাভ করুক। তার মনে উঠত ধর্ম প্রচারের সংকল্প। তার অভিলাষ ছিল গরিব ও নিপীড়িতদের দুঃখ মোচন করা। তিনি চিন্তা করতেন বেদান্তের তত্ত্বকে ব্যবহারিক ক্ষেত্রে প্রয়োগ করবেন। গুরু ভাইদের মধ্যে যাতে ধর্মের এই নতুন ধারণা জন্মায় তার জন্য সচেষ্ট থাকতেন তিনি। তখনও পর্যন্ত সন্ন্যাসীরা প্রচারে বিমুখ ছিলেন, সেবা ধর্ম সম্বন্ধে ধারণাও পরিষ্কার ছিল না। তবুও তিনি এ ভাব গুরুভাইদের মনে প্রবেশ করাতে সক্ষম হয়েছিলেন। স্বামীজির বাংলা জীবনীকার প্রমথনাথ বসু লিখেছিলেন, কিন্তু সন্ন্যাসীদের কর্মশীলতা শুধু পঠন পাঠন, তর্ক আলোচনাতেই নিবদ্ধ ছিল না। আরও একটি জিনিসের অঙ্কুর এখান থেকে দেখা দিয়েছিল, সেটি হচ্ছে সেবা ধর্ম। কিন্তু তখনও স্বামীজির উপদেশে এই সকল সন্ন্যাসীরা নিজেরা না খেয়েও ক্ষুৎকাতর, দরিদ্র ও অভ্যাগত ব্যক্তিবর্গকে আহার করাতেন এবং গৃহী গুরু ভ্রাতাদিগের পীড়া বা বিপদের সময় প্রাণপণে সেবা শুশ্রূষা ও সাহায্য করতেন। তাহাদিগের মধ্যে কেহ কেহ এমনকি কুষ্ঠ রোগীর পর্যন্ত শুশ্রূষা করতে কুণ্ঠা বোধ করতেন না। শুভ সন্ধ্যা জয়িতা, জয়শ্রী সরকার।
যখনই কোনো গুরু ভাই অসুস্থ হতেন তারা নিজেরাই তার সেবা করতেন। আঠেরোশো অষ্টআশি সালে তীর্থ দর্শন ও তপস্যায় গিয়েছিলেন স্বামীজি। মঠে ফিরে এসে তিনি যেমন ধ্যান ধারণাতে ডুবেছিলেন, তেমনি তিনি গুরু ভাইদের সুস্পষ্ট ভাষায় স্মরণ করিয়ে দিয়েছিলেন শ্রীরামকৃষ্ণের প্রদত্ত দায়িত্বের কথা। বিশ্ব সংস্কৃতির ক্ষেত্রে ভারতের সনাতন ধর্মের এক বিশেষ স্থান আছে। হিন্দু ধর্মের শাস্ত্র ব্যাখ্যা করে মৌলিক দিকটা তুলে ধরতেন তাদের কাছে। ধর্মকে স্বার্থপর বিরোধীদের ঘাত প্রতিঘাত হতে রক্ষা করতেও তিনি তাদেরকে শিক্ষা দিতেন। এভাবে তিনি তার গুরু ভাইদের তৈরি করেছিলেন ভাবিকালের বৃহত্তর সেবাযজ্ঞের জন্য। বরানগর মঠ প্রতিষ্ঠালগ্ন হতে শ্রীরামকৃষ্ণের পূজাদি আরম্ভ হয়েছে, আরও পাকাপাকি হয়েছে মঠে শ্রীজি আসবার পর থেকে। রামকৃষ্ণানন্দজি ছিলেন পূজক। ঠাকুরের যে অস্থি কলস তাকে তারা শ্রীজি নামে ডাকতেন। মঠে নিত্য পূজা ছাড়া অন্য পূজা ও উৎসবাদি হতো। মঠ প্রতিষ্ঠার কিছুদিনের মধ্যে প্রথম শ্যামা পূজা অনুষ্ঠিত হয়। মঠে আবার কালী পূজাও হয়েছিল দশই মে। সেদিন তন্ত্রমতে হোম ও পাঁঠা বলি হয়েছিল। এটা হচ্ছে আঠেরোশো সাতাশি সাল, ঠাকুরের দেহ চলে যাবার পরের বছর। পাঁঠা বলি নিয়ে মঠের সন্ন্যাসীদের মধ্যে তীব্র গুঞ্জন দেখা গিয়েছিল। নরেন্দ্রনাথ কথা দিয়েছিলেন সাধনের জন্য এই ফার্স্ট আর এই লাস্ট। স্বামীজির কখনো কখনো কালী পূজা করবার ইচ্ছা হতো। স্বামীজির ইচ্ছা জানতে পারলে সুরেশবাবু পূজার সব ব্যবস্থা করে দিতেন। দ্বিতীয় উৎসব শিবরাত্রি সাড়ম্বরে পালিত হয়েছিল মঠে। সেবার শিবরাত্রি ছিল একুশে ফেব্রুয়ারি আঠেরোশো সাতাশি। এই উৎসবের প্রত্যক্ষদর্শী মাস্টার মশাই। তিনি সকালে মঠে উপস্থিত হয়ে দেখেন দানাদের ঘরে মহাপুরুষ মহারাজ স্বামীজি রচিত শিবের গান গাইছেন। মহাপুরুষ মহারাজ মানে স্বামী শিবানন্দ। তাথইয়া তাথইয়া নাচে ভোলা, বম বম বাজে গাল।
ব্রহ্মানন্দজিও যোগ দিলেন তার সঙ্গে। গানের সঙ্গে নাচতে লাগলেন দুজনে। সেদিন মঠে ছিলেন নরেন্দ্র, রাখাল, নিরঞ্জন, শরৎ, শশী, কালী, বাবুরাম, তারক, হরিশ, বুড়োগোপাল দাদা, সারদা আর শ্রীম স্বয়ং। সারদা মানে সারদা প্রসন্ন। সকলেরই শিবরাত্রির উপবাস। সারদানন্দজি গান ধরেছেন তানপুরা সহযোগে, শিব শঙ্কর বোম বোম ভোলা কৈলাসপতি মহারাজ রাজ। মঠের বেলতলায় আয়োজন হয়েছে শিব পূজার। চার প্রহরে চার পূজা। প্রথম পূজা রাত্রি নয়টায়, দ্বিতীয় পূজা রাত্রি সাড়ে এগারোটায়। কালী মহারাজ পাঠ করছেন গীতা। পাঠান্তে তিনি শান্তি পাঠ করছেন। এইবার নরেন্দ্রাদি ভক্তরা সকলে দণ্ডায়মান হয়ে নৃত্য গীত করতে করতে বিল্লমূল বারবার পরিক্রমণ করছেন। মাঝে মাঝে সমস্বরে শিব গুরু শিব গুরু এই মন্ত্র উচ্চারণ করছেন। গভীর রাত্রি, কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি, চারিদিক অন্ধকার, জীবজন্তু সকলেই নিস্তব্ধ। গৈরিক বস্ত্রধারী এই কৌমার বৈরাগ্যবান ভক্তগণের কণ্ঠে উচ্চারিত শিব গুরু শিব গুরু এই মহামন্ত্রধ্বনি মেঘ গম্ভীর রবে অনন্ত আকাশে উঠিয়া অখণ্ড সচ্চিদানন্দে লীন হতে লাগল। পূজান্তে হোম শেষ হল। শুভ সন্ধ্যা পূর্ণিমা। আমরা বরানগর মঠে যে প্রথম শিবরাত্রি পালিত হয়েছিল সেই প্রসঙ্গ শুনছি। তখন রবির কিরণে পূজান্তে যখন হোম শেষ হলো, তখন রবির কিরণে পূর্বাকাশ হলো রক্তিম বর্ণ। এদিনকার মধুর স্মৃতি উপহার দিয়েছেন মাস্টার মশাই। সকাল হইল, স্নানান্তে ভক্তগণ মঠে ঠাকুর ঘরে গিয়া ঠাকুরকে প্রণামান্তর দানাদের ঘরে ক্রমে ক্রমে এসে একত্রিত হচ্ছেন। দানাধর দানাদের ঘর মানে বৈঠকখানা ঘর। নরেন্দ্র সুন্দর নব গৈরিক বস্ত্র ধারণ করিয়াছেন। বসনের সৌন্দর্যের সঙ্গে তাহার মুখের ও দেহের তপস্যা সম্ভূত অপূর্ব স্বর্গীয় পবিত্র জ্যোতি মিশাইয়াছে।
বদনমণ্ডল তেজ পরিপূর্ণ, আবার প্রেমানুরঞ্জিত, যেন অখণ্ড সচ্চিদানন্দ মানবের একটি পুট জ্ঞান ভক্তি শিখাইবার জন্য দেবদেহ ধারণ করিয়াছেন অবতার লীলার সহায়তার জন্য। যে দেখিতেছে সে আর চক্ষু ফিরাইতে পারিতেছে না। নরেন্দ্রের বয়ক্রম ঠিক চতুর্বিংশতি বৎসর, মাত্র চব্বিশ বছর। আমরা ভাবতেও পারি না। ঠিক এই বয়সে শ্রী চৈতন্য সংসার ত্যাগ করিয়াছিলেন। অথচ আমরা মানে নিজেরাও কিভাবে ভোগে নিমগ্ন হয়ে যাই, শুধু নিজেরা হই না, আমাদের সন্তানাদিকেও এই ভোগের পথেই ঠেলে দিই। তাদের কাছে এই কথাগুলো অন্তত যদি আমরা শোনাতে পারি, বলতে পারি, তাহলে মানে ভালো কথা সবসময় মনে একটা সংস্কার তৈরি করে। তারা এটুকু জানবে ভোগ ভেতরে থাকলে ভোগ হবেই, কিন্তু তবু ত্যাগের মাহাত্ম্য তো তারা অনুধাবন করতে পারবে। মদালসার গল্প আমরা জানি, শুনেছি। তিনি সন্তানকে ঘুম পাড়াতে পাড়াতে এই কথাই ঘুম পাড়ানি গানের মধ্যে দিয়ে শোনাতেন। শ্রীরামকৃষ্ণের জন্মতিথি পূজা মঠে অনুষ্ঠিত হতো। এই উপলক্ষে পূজা হতো অষ্টপ্রহর। দিনের বেলা দশাবতার ও রাত্রিবেলা দশ মহাবিদ্যার পূজা করতেন মঠের সন্ন্যাসীরা। ব্রাহ্ম মুহূর্তে হোমান্তে শেষ হতো পূজা। একবার শ্রীরামকৃষ্ণের জন্মতিথিতে স্বয়ং স্বামীজি পূজা করেছিলেন। অদ্ভুতানন্দজি পরবর্তীকালে বলেছিলেন, একবার লোরেন ভাই ঠাকুরের তিথি পূজা করতে বসে চার পাঁচ ঘন্টা লাগিয়ে দিল। শশী ভাই তো পূজা দেখে অবাক হয়ে গেল। শুনেছি লোরেন ভাই ধ্যানে বসে সেদিন মানস পূজা করেছিল। শ্রীরামকৃষ্ণের এক তিথি পূজার স্মৃতিচারণ করেছেন বোধানন্দজি। তিথি পূজার দিন বহু ভক্ত তথায় আসিতেন। বৈষ্ণবী গান, কীর্তন, আলোচনা ইত্যাদি খুব হতো। কখনো কখনো সকলে দাঁড়িয়ে নৃত্য করতে করতে কীর্তন করতেন। তখন বাস্তবিকই বাড়িটি কাঁপিত। আজকে আমরা এই অবধি শুনলাম।
এরপর আবার আমাদের দেখা হবে আজকে আটটা আটটায় বেদান্ত দর্শন ফেসবুক পেজে, তখন আমরা শুনব ঠাকুরের কথা। আপাতত বিদায়। জয় রাম কৃষ্ণ, জয় রাম কৃষ্ণ। আগামীকাল বিকেল পাঁচটা চার মিনিট থেকে শিবরাত্রি শুরু হচ্ছে, মানে চতুর্দশী, শিব চতুর্দশী তিথি, এবং সূর্যোদয়ের সঙ্গে সঙ্গেই তিথিটিও পড়ছে। সেই কারণে আমরা এই রাতটিকে শিবরাত্রির নিশি পালনের জন্য পেয়ে যাচ্ছি। আর পরের দিনও বিকেল পাঁচটা চার মিনিট পর্যন্ত সময় থাকছে শিবরাত্রি উদযাপনের। আর নিশি পালনটি অবশ্যই আগামীকাল রাত্রে। আর যেহেতু এখন সূর্যাস্ত হয় সাড়ে পাঁচটা নাগাদ, সেহেতু আমরা আগামীকালই নিশি পালনের জন্য বা শিব পূজার জন্য অন্তত প্রথম দুটি প্রহরের পূজা চেষ্টা করব সবাই করবার, এবং সর্বোপরি এই মানস পূজা যে কথা আমরা শুনলাম সেইটি যেন আমরা সর্বান্তকরণে করতে পারি। শিব শিব মহাশিব শিব রামকৃষ্ণ নাম। জয় রামকৃষ্ণ।